ছিল, খ্রিস্টান ছিল, মুসলমানের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে ইসলামকে কমজোর করার জন্য, মুসলমানকে বেঈমান বানানোর জন্য এরা মৌলবি সেজে আমাদের মধ্যে ঢুকেছিল। আমি তাদেরকে ফাঁসি দিয়ে ইসলামের মুসলমানকে গুমরা হওয়া থেকে বাঁচিয়ে নিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী সাহেব।
যদি আমরা ইতিহাসকে পড়ি বাবা, তো আপনি বুঝতে পারবেন, আজ বাংলাদেশের মাটিতে 17 বছর ইমামতি করার পর শুক্রবারে খুতবা পড়ে, উজু করার নিয়ম শিখায়, বিবাহ করার তরিকা শিখায়, সমস্ত জিনিস শিক্ষা দেয়, মসজিদে পাঁচ ওয়াক্তের ইমামতি করে। কয় বছর থেকে? 17 বছর থেকে। বিয়ে পড়ায়, মোহরানা পড়ায়, সব কিছু করে, কোরআন পাকের তাফসীর করে। কিন্তু 17 বছর পর সন্দেহের কারণে তাকে যখন ধরা হচ্ছে, খোদার কসম এখন পর্যন্ত ভিডিও ভাইরাল আছে ইউটিউবের মধ্যে, ওর যখন খোঁজ নেওয়া হচ্ছে, লোকটা 17 বছর ইমামতি করার পর ধরা পড়ছে মুসলমান নয় খ্রিস্টান। অল্প দিনের ঘটনা, বেশি দিন হয়নি, 2 বছরকার ঘটনা হলো। লোকটা খ্রিস্টান। আর 2018 সালে পাকিস্তানের করাচি মসজিদে একটি লোক 12 বছর ইমামতি করার পর ধরা পড়েছিল ইহুদি। আপনি কি মনে করছেন? ইউটিউব খুলে মাসলা জিজ্ঞাসা করবেন, সারা পৃথিবীতে মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া দিন, মানুষ যখন মারা যায় সেই মৃত্যু ব্যক্তি নামাজ রোজা বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক মানুষের প্রতি দয়া করে রহম করে তাদের একটা দরওয়াজা খুলে রেখেছেন। যদি কোনো জীবিত ব্যক্তি নেক কাজ করে তার নেকির সওয়াবটা মুর্দার নামে বক্সে দেয়, আল্লাহ সেই সওয়াবটা জিবরিলের মাধ্যমে তার কবরে পৌঁছে দেয়। এটা আল্লাহ মেহেরবানি করেছে যে মুর্দা নামাজ রোজা করতে পারবে না, তবে তার বেটা যদি, তার স্ত্রী যদি, তার বেটি যদি, তার গ্রামবাসী বা অন্য কোনো মুসলমান তার জন্য দোয়া করে, তার জন্য দান করে, তার জন্য কোরআন তেলাওয়াত করে, তার জন্য কুরবানি করে, তার জন্য হজ করে, তার পক্ষ থেকে রোজা রাখে, আল্লাহ প্রত্যেকটা জিনিসের সওয়াব তার কবরে পৌঁছে দেয়। জোরে বল সুবহানাল্লাহ। এটা যুগ যুগ থেকে চলে আসছে। তাই মানুষের মধ্যে উলামায়ে কেরাম 4 দিনে এটাকে রেখে দিয়েছেন চাহরম নামে, 40 দিনে রেখে দিয়েছেন চল্লিশা নামে। মানুষ যুগ যুগ থেকে, মানুষ মরার 4 দিন পর, 40 দিন পর, প্রত্যেক বছর বছর নবী পাকের ওয়ারিস, নবী পাকের নায়েব একজন আলিমকে ডেকে মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে, তসবিহ তাহলিলের ব্যবস্থা করে, আলিমের মাধ্যমে ওয়াজ ও নসিহত করে 10টা লোককে কোরআন হাদিস বুঝিয়ে মৃত্যু ব্যক্তি আত্মীয় স্বজনের জন্য দোয়া করে। এটা যুগ যুগ থেকে চলে আসছে। কিন্তু আজ ইহুদি গুণটা পড়ে মার্কেটে মৌলবি সেজে এসে মুসলমানের মধ্যে বিভ্রান্তি করার জন্য বলে, যারা চল্লিশা চাহরম করবে মুর্দা জাহান্নামে চলে যাবে।
তো এতদিন তো সবাই জাহান্নামে চলে গেছিল, আমরা জান্নাতে গিয়ে করবো তাই না? কি বলেন বাবা? বিভিন্ন রকমের মশলা দিয়ে আজ আপনাকে বলতে চাই, যুগ যুগ থেকে মুসলমান যখন মৃত্যু ব্যক্তিকে মাটি দেয়, মিনহা খলাকনাকুম আয়াতটি পাঠ করে কি করে না? যুগ যুগ থেকে মুসলমান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড়িয়ে সালাতু সালাম দেয়, ইয়া নবী সালামুন আলাইকা পাঠ করে।
বেশক বেশক
আজকে 2025-এ ইসলাম এসেছে না পূর্বে ইসলাম এসেছে? এর পূর্বে কি আলিম ছিল না? আরে পূর্বের সমস্ত আলিম যে কাজগুলিকে বৈধ এবং নেকির কাজ মনে করে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে, 2025 আসনেওয়ালা দাড়ি টুপিওয়ালা এটাকে নাজায়েজ বলে নবীর ইসলাম প্রচার করে না, 2025 সালের ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত প্রচার করছে।
জি জি জি। বেশক বেশক।
আর আমাদের মধ্যে কিছু লোক বুঝে না, এরা মনে করছে নাই তো ওই মৌলবীর যদি অতই ক্ষমতা থাকে তাহলে আমাদের মতন মৌলবীর সামনে কেন বসেন? আপনার মতন লোককে বাজারে ধরে চটি কিতাব লিখে দিবে, আয়াত তো কোরআনের থাকবে, ব্যাখ্যাটা ইসরায়েলের থাকবে, হাদিস তো নবীর থাকবে, ব্যাখ্যা আমেরিকার থাকবে। এই জন্য পৃথিবীর মানুষ এই দুনিয়াতে আমার আপনার নবী 1450 বছর পূর্বে মিশকাতুল মাসাবির হাদিসে বলেছে, এমন ফিতনার যুগ চলে আসবে, ঈমান বাঁচানো মুশকিল হয়ে যাবে। কিন্তু তোমরা শুনো, যখন চতুর সাইডে ফিতনা দেখবে, যে জামাত সব চাইতে বড় জামাত থাকবে তার দামানকে ধরে রাখবে। আর আজ পৃথিবীতে 100% মুসলিমের মধ্যে 74% মুসলিম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলমান।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পীর মাননে ওয়ালা, ওলি মাননে ওয়ালা, সারা পৃথিবীতে 74% চাইতে বেশি মুসলমান।
জি জি জি।
আর আমার নবীর হাদিস অনুযায়ী আমার আহলে সুন্নাত ওয়াল জামাত আমাদের বয়স 50 বছর পূর্বে। বর্তমানে লা মাযহাবি আহলে হাদিস বলে লোক বেরিয়েছে, ওয়াহাবি বলে। আমি কি বলবো, তাদের মৌলভী কিতাবে লিখেছে সানাউল্লাহ অমৃতসরি সিরাতে সানাইয়ার প্রথম খণ্ডের মধ্যে যে আহলে হাদিস নাম আমরা আংরেজদের কাছ থেকে নিয়েছি। তাদের মৌলভী তাদের কিতাবের মধ্যে লিখেছে। এ দেওবন্দ আসলো কোথায় থেকে, তবলিগি জামাত আসলো কোথায় থেকে? আল্লাহর কসম খেয়ে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, মুসলমান দেওবন্দ নিজেকে যদি মুসলমান নবীর দল প্রমাণ করতে পারে আমার সামনে, আমি তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেব। আর খোদার কসম খেয়ে বলি, আমার সামনে যদি বসে যায়, তাদের কিতাব থেকে প্রমাণ করব দেওবন্দি দলকে তৈরি করেছেন ভারতের ব্রিটিশ হুকুমত।
হক হক।
ভারতে যখন রাজ করতেছিল, এককালীন 500 চাইতে বেশি বছর ভারতের মাটিতে মুসলমানরা রাজত্ব করেছে।
বেশক
এই রাজত্বের পর আংরেজরা ক্ষমতায় এসেছে। তারা যখন সবাইকে গোলাম বানিয়ে নিল, মৌলবীগুলো ফাতোয়া দিয়ে দিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতে। হযরতে আল্লামা ফজলে হক খায়রাবাদী রহমাতুল্লাহ আলাইহি ফাতোয়া দিলেন, আংরেজদের সাথে জিহাদ করা ফরজ। আংরেজদের জমিনে জালজালা চলে আসলো যে যুদ্ধ করে প্রত্যেক কওমকে হারাতে পারা যায়, কিন্তু মুসলিম কওমকে হারাতে পারা যাবে না। কারবালার মাটিতে এই মুসলিম জাতি ইমামে হুসেন একাই একদিকে 22,000 ইয়াজিদিকে ধুল চাটিয়ে প্রমাণ করে দিয়েছে, মুসলমান সংখ্যায় যদি কম থাকে মুসলমানের পক্ষে খোদা আছে।
হ্যাঁ, জি জি,
বলেন সুবহানাল্লাহ।
বেশক বেশক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বদরের যুদ্ধের ইতিহাস ইংরেজরা পড়েছিল, খন্দকের যুদ্ধের ইতিহাস ইংরেজরা পড়েছে, উহুদের যুদ্ধের ইতিহাস ইংরেজরা পড়েছে। বদরের যুদ্ধের ময়দানে আমার নবী মুস্তাফা মাত্র 313 জন সাহাবীকে নিয়ে ময়দানে নেমে গেছে। বিপক্ষে হাজারো হাজারো কাফির বড় বড় অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, তাদের পেটে তিন বেলা খাবার আছে। সাহাবীর মধ্যে কেউ এক বেলা খেয়েছে, কেউ আপনার এক বেলা খায়নি, সকলের কাছে হয়তো হাতিয়ার নাই। মাত্র 313 জন সাহাবীকে আমার নবী মুস্তাফা খোদার প্রতি ভরসা করে হাজারো কাফিরের সামনে ময়দানে নামার পর আমার নবী দোয়া করছেন, আল্লাহ আজকে এই 313 জন সাহাবী যদি জয় না লাভ করতে পারে, কামিয়াব না হতে পারে, আমি মোহাম্মদ বলে দিলাম এই জমিনের মাটিতে খোদা তোমার কোনোদিন ইবাদত হবে না। আল্লাহ পাক বলেছিলেন, মাহবুব বিপক্ষে হাজারো কাফির, তারা লোহার অস্ত্র নিয়ে লড়বে, আর তোমার মাননেওয়ালা 313 জন খোদা এবং রসুলের মোহাব্বত নিয়ে লড়াই করবে। চিন্তা করার কিছু নাই, এরা আল্লাহর জন্য লড়াই করছে। আমি আসমানের ফারিস্তাকে পাঠিয়ে এদের পক্ষ থেকে কাফিরদের সাথে লড়াই করাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, তাজদারে মদিনা কনফারেন্স।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা পৃথিবীর লোক ইসলামের যুদ্ধের ইতিহাসকে পড়েছে। 313 জন সাহাবী যুদ্ধের ময়দানে নেমেছে। কাফির আওয়াজ দিয়ে বলছেন, হে উমুকের বেটা, হে উমুকের পোতা, হে উমুকের বাবা, এখনো সময় আছে, ফিরে চলে যাও। তোমরা 313 জন, আমরা কাফির হাজারো হাজারো, আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের সাথে লড়াই করে পারবে না। সাহাবায়ে কেরাম বলেছিলেন, এই কাফির মুশরিকরা শুনো, আমরা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর কলমা পাঠ করেছি, জীবন তিনাকে সঁপে দিয়েছি। যদি নবীর মহাব্বতে জীবন চলে যায়, আল্লাহর কোরআন বলছে কিয়ামত পর্যন্ত তোমরা জিন্দা থাকবে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তোমাদেরকে মুর্দা বলা যাবে না। আল্লাহ কোরআন পাকে ঘোষণা করেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে মুর্দা বলিও না, বাল আহইয়াউন, তারা হচ্ছে জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমাদের ব্রেনে আসবে না, তোমাদের বুঝে আসবে না, তাদেরকে মুর্দা বলিও না, শহীদকে জিন্দা বলো। 313 জন সাহাবী বলেছিলেন, যারা আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত নিয়ে তার ধর্মের জন্য শহীদ হবে, কিয়ামত পর্যন্ত জিন্দা হবে। আমরা যদি একদিন শহীদ হয়ে কিয়ামত পর্যন্ত কার হায়াত পাই, নবীর মহাব্বতে জীবন দিতে পারি, ময়দান ছেড়ে পালাতে রাজি না। বল সুবহানাল্লাহ।
বেশক, সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন সাক্ষী আছে। আসমান থেকে আল্লাহ ফারিস্তাকে পাঠিয়ে দিলেন। আল্লাহর ফারিস্তা এসে সাহাবা তুলছেন তালোয়ার, গর্দান আগে উড়ে যাচ্ছে। যুদ্ধ শেষ হওয়ার পর সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক তো যুদ্ধ করেছি, আজকে তো বিষয়টা আলাদা হয়ে গেল। যেমনই তালওয়ার মারবো গর্দান আগে শেষ, যেমনই তালওয়ার মারবো কাফির আগে জমিনে পড়ে গেছে, বিষয়টা বুঝতে পারলাম না। নবী বলছেন, সাহাবী, তোমরা নবী এবং খোদার মহব্বতে যুদ্ধের ময়দানে গেছো, খোদা তোমাদের সাহায্য করার জন্য আসমান থেকে ফেরেশতা পাঠিয়েছে।